আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেছেন, নির্বাচন প্রশাসনের কাজগুলা সঠিকভাবে করতে পারা এখন বড় চ্যালেঞ্জ। নয়াদিগন্ত পত্রিকায় একটি সাক্ষাৎকারে উনি এই কথাগুলা বলেছেন। উনি আরও বলেছেন, একই সাথে রাজনৈতিক প্রতিযোগী যারা, তারা যদি মুখোমুখি অবস্থানে থাকে বা নির্বাচনী প্রতিযোগিতার মধ্যে গণতান্ত্রিক উত্তরণের চেষ্টা অনুপস্থিত থাকে, তাহলে এটা আমি বড় চ্যালেঞ্জ হিসাবে দেখছি। আচ্ছা, এই চ্যালেঞ্জের ভিতরে আমরা গতকাল গাজীপুরে দুই দুইটা ঘটনায় কি চ্যালেঞ্জ পেলাম? যখন নির্বাচনী ঘোষণাটা হলো, তারপরে গাজীপুরে একজন সাংবাদিক একজন দুষ্কৃতিকারী অপরাধীর যখন ভিডিও করেছে, সেই সাংবাদিককে কিভাবে মারা হয়েছে আপনারা দেখেছেন। এরপরে আবার তার সহযোগী আরেক বন্ধু সাংবাদিককে ইট দিয়ে পাথর দিয়ে ওইভাবে মেরেছে যেভাবে মিটফোর্ডে একজনকে মারা হয়েছিল। প্রিয় দর্শক, এই কাহিনীগুলা গল্পগুলা যদি আমরা সামনে দেখি, তাহলে কি করে আশা করতে পারি, কি করে বিলিভ করতে পারি যে আগামী দিন একটি শান্তিপূর্ণ নির্বাচন বাংলাদেশে হবে? যারা নির্বাচন করে সরকারে আসবেন, তারা যদি তাদের দলীয় নেতাদের কমান্ডের ভিতরে না আনতে পারেন, আর দলীয় নেতাদের উচ্ছৃঙ্খলতার প্রতিবাদের কারণে যদি আপনি মানুষকে হত্যা করে ফেলেন, সাংবাদিক হত্যা করে ফেলেন, সাংবাদিক লাইভ দেখিয়েছে, কি কারণে লাইভ দেখিয়েছে? এখানে চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজির লাইভ দেখিয়েছে, লাইভ দেখানোর তিন থেকে চার ঘন্টা পরে সেই সাংবাদিককে অতর্কিত হামলা করে মেরে ফেলা হয়েছে গাজীপুরে। এই মেরে ফেলার ঘটনায় আবার জেগে উঠেছে বাংলাদেশের তরুণ তরুণীদের মনে ওই আতঙ্ক। কোন আতঙ্ক? আবারও কি শেখ হাসিনার পরিবর্তে আমরা নতুন কোনো ষড়যন্ত্র বা নতুন কোন গাদ্দারদের হাতে আমরা দেশ তুলে দিচ্ছি কিনা, যে গাদ্দাররা এই দেশকে চুষে খাওয়ার জন্য এই দেশের মানুষের উপরে নির্যাতন জুলুম করে মানুষের উপার্জনের উপর থেকে তারা ফ্রি ট্যাক্স নেওয়ার ব্যবস্থা করবেন। এই সরকার গঠনের জন্য আগামী নির্বাচনে জনগণ প্রস্তুত কিনা ভোট দেওয়ার জন্য, জনগণ ভোট দিতে যাবেন কিনা, এই প্রশ্নটা হলো আপনাদের কাছে আমার। জনগণ কি সেই ভোট দেওয়ার জন্য প্রস্তুত যেই ভোটটা জনগণ চুয়ান্ন বছর যাবৎ দিয়ে আসছিলেন, একের পর এক সরকার পাল্টিয়েছিল, সরকারের পরিবর্তন হয়েছে, জনগণ ওই আগের মতোই আগেই ভালো ছিলাম এই কথা বলবে? সেই নির্বাচনে আগামী দিন ঢুক ঢাল পিটিয়ে বাংলাদেশে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার করতে যাচ্ছে, কেউ কেউ নির্বাচনী মাঠে নেমে গিয়েছে, নির্বাচন করে তারা জয়ী হয়ে সরকার গঠন করবে। এখানে দুইটি প্ল্যাটফর্ম আমরা দেখছি যে মুখামুখি অবস্থায় এখন, একটি হলো বিএনপির প্ল্যাটফর্ম, আরেকটা হলো জামাতের প্ল্যাটফর্ম। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এই মুহূর্তে হসপিটালে থাকার কারণে অনেক কিছুই জামাত থেকে প্রকাশ করা হচ্ছে না। আমরা অপরদিকে যদি দেখি বিএনপির অবস্থা নির্বাচনের ডিক্লারের পর থেকে, পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত, আজকের এই দিন পর্যন্ত, এই সময় পর্যন্ত তাদের ভিতরে চলছে আনন্দ উল্লাস, মিষ্টি বিতরণ এবং রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য তাদের পথ রেডি হয়েছে বলে মনে করে নিচ্ছেন মনে করে নিচ্ছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিজয়ী হবে বিএনপি, তারেক রহমান সাহেব হবেন প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী পরিষদ কে কোন মন্ত্রী হবেন তাও বিএনপির ভিতরে অলরেডি ভাগযোগ করা হয়ে গিয়েছে। কে কোন এলাকা থেকে নির্বাচন করবেন সেই নিয়ে একাধিক প্রার্থী আছে তাদের, বিশেষ করে যারা একেবারে টপ লেভেলের নেতা তাদের এখানে কেউ ভয়ও দাঁড়াবেন না, প্রতিপক্ষ হবেন না। কিন্তু একশোটা আসন হয়তোবা তাদের শিওর আছে, আর দুইশো আসনের ভিতরে দেখা যাবে যে একাধিক প্রার্থী, প্রচুর প্রার্থী, প্রার্থী তার ভিতরে একে অপরকে গায়েল করে, একে অপরকে জীবন নাশ করে নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য প্রতিযোগিতায় অলরেডি মেতে উঠেছে। বিভিন্ন জায়গায় সেই দৃশ্যগুলা আমরা দেখছি। যখন নির্বাচনের একেবারে টোটালি ডিক্লারেশনটা করবে ডিসেম্বরে, বলা যাচ্ছে যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে দিন তারিখ ঘোষণাটা করবে, তারপরে কতগুলা রক্তপাত যাবে, কতগুলা জীবন যাবে, কতগুলা রক্তপাত হবে, এর হিসাব নিকাশ এখন বুদ্ধিজীবীদের কাছে, মেধাবীদের কাছে, শিক্ষিত সমাজের কাছে, গ্রামের চায়ের দোকানেও এই আলাপ হচ্ছে। কারণ এই আলাপের যে ব্যবস্থাপনাটা আমরা দেখছি যে গাজীপুরের একজনকে একেবারে জীবন বিদায় নিয়ে তার মা আজকে, বাবা আজকে কান্না করে বলছেন যে আমরা কি অপরাধ করেছিল আমার ছেলেটা, সত্য প্রকাশের জন্য আমার ছেলেটা সাংবাদিক হয়ে সে সত্য প্রকাশ করার কারণে তাকে কি মেরে ফেলতে হবে। অপরদিকে সেই পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদককে আমরা দেখছি নামাজের জানাজায় দাঁড়িয়ে উনি কান্না থামাতে পারছেন না। উনি এমন মানুষ নয় যে উনি একেবারে ইসলামী লেবাস, ইসলামী চিন্তাবিদ, ইসলামী গবেষণা পরিবারের মানুষও নয়, একজন সাধারণ শিক্ষিত, একজন স্বশিক্ষিত, একজন উচ্চশিক্ষিত সাংবাদিক। উনি এই পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক, উনি মেনে নিতে পারছে না উনার সাংবাদিককে শুধু চাঁদাবাজির রিপোর্ট করার কারণে, চাঁদাবাজির উপরে লাইভ করার কারণে তাকে মেরে ফেলতে হবে। এই মেরে ফেলা যেমন মেনে নেওয়া হচ্ছে না, আজকের গাজীপুরের ঘটনা কিন্তু গাজীপুরের ভিতরে সীমাবদ্ধ নয়, এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমেরিকা থেকে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা থেকে রাশিয়া, পৃথিবীর যেখানে আমাদের বাংলা ভাষার মানুষ আছে তার বাইরেও ইংরেজি পত্রিকা, আরবি পত্রিকা, উর্দু হিন্দি পত্রিকায়, বিভিন্ন পত্রপত্রিকায় এই নিউজ কিন্তু ছাপানো হচ্ছে। এই নিউজের পরে বিশ্ববাসী কি ভাবছে, বিশ্বের মানুষ কি ভাববে, আগামীকাল বাংলাদেশ কার হাতে নিরাপদ, কারা নিরাপদ বাংলাদেশ দিতে পারবে, কারা নিরাপদে বাংলাদেশের মানুষকে রাখতে পারবে, কারা বাংলাদেশের মানুষের উপর চাঁদাবাজি করবে না, কারা বাংলাদেশের মানুষের সামনে থেকে খাবার টেনে নিয়ে যাবে না, একজন ব্যবসায়ীর ব্যবসা টেনে নিয়ে যাবে না, একজন রিক্সা চালক পর্যন্ত ওই tempo station, bus station, rickshaw স্টেশনে ট্যাক্স দিতে হবে না, কার কাছে গেলে তারা নিরাপদে থাকবে, সেই নিয়ে ভাবনা এখন বাংলাদেশের মানুষের ভিতরে। আপনি আমি বাহির দিয়া লাঠি সুটা দিয়ে মিছিল দিয়ে যাই দেখাচ্ছি, যাই দেখায়া প্রভাবিত করার চেষ্টা করছি আমার দিকে যে আমাকে ভোট না দিলে তোমার উপায় নাই, ভোটটা যখন সে দিতে যাবে তখন আমি কিন্তু পাশে থাকবো না। তাই সেই ভোট দেওয়ার মালিকরা, দেশের মালিক ভোটাররা, সেই দেশের মালিক ভোটাররা যখন সেই মালিকত্বটা পেয়ে যাবে একদিনের জন্য নির্বাচনের মাঝে ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, সেই ব্যালটটা কাকে দিবে না দিবে সেটা নিয়ে কিন্তু ভাবতে হবে বড় বড় রাজনৈতিক দলগুলাকে, স্পেশালি বিএনপিকে, স্পেশালি জামাতকে। কারণ এখানে কন্টেস্ট হবে বিএনপির একটি গ্রুপ, আরেকটি গ্রুপ জামাতের, দুইটি গ্রুপে কন্টেস্ট হবে কে কতটুকু ভালো কাজের হিসাব নিকাশ। আপনাদের পনেরো বছর যাবৎ আপনারা দুইটি দলই শেখ হাসিনার কাছে বিভিন্নভাবে নির্যাতিত ছিলেন, কিন্তু গত এক বছর আপনারা স্বাধীন আর মুক্ত থেকে কতটুকু মানুষের উপকার করেছেন, কতটুকু মানুষের উপর জুলুম নির্যাতন করেছেন, এর হিসা হিসাব নিকাশ তারা হান্ড্রেড পার্সেন্ট বুঝে নিবে ওই সিলের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে। তাই ওই সিল আর ব্যালট পেতে হলে মানুষের কাছে কল্যাণ নিয়ে, মানুষের কল্যাণ নিয়ে কাজ করা লাগবে বলে আমরা মনে করছি। গ্রামের সাধারণ মানুষও এখন বিচক্ষণ, তারা আমাদের কথা শুনে, অনলাইন সোশ্যাল মিডিয়ায় তারা কথা শুনে, ইউটিউব চ্যানেলগুলাতে কথা শুনে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে, সাংবাদিক ইলিয়াস হোসেনকে চিনে না এমন মানুষ গ্রামেও খুঁজে পাওয়া যাবে না। তাই সকল মানুষের ভিতরে কিন্তু সত্যকে সত্য হিসাবে দেখছে, মিথ্যাকে মিথ্যা হিসাবে দেখছে। তাই সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন, যারা আগামীতে ক্ষমতায় যাবেন, তারা নিশ্চয়ই বিষয়গুলাকে মাথায় রাখবেন। ওই পেশি শক্তি, গায়ের শক্তি, লাঠির শক্তি, গ্রামের মুরলের শক্তি দিয়ে হয়তোবা নির্বাচিত হয়ে যেতে পারবেন, কিন্তু পাঁচ বছর টিকে থাকবেন কিনা, না পাঁচ মাসের মাথায় আবার জনগণ আপনাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে, সেই বিষয়টা যদি মাথায় না রাখেন, শেখ হাসিনার মতন আপনারা কারো হোক, আমি চাই না বিএনপি, আমি চাই না জামাত বাংলাদেশের রাজনীতিতে কোনো অসুবিধায় পড়ুক। আমি চাই জামাত বিএনপি বাংলাদেশের একে অপরের বিরোধী দল হবে, কিন্তু একে অপরের প্রতি সহনশীল থাকবে। একজন সরকারি দলে থাকবে, আরেকজন বিরোধী দলে থাকবে। আমি চাই না বাংলাদেশে ফেরত আসুক আওয়ামী লীগ আর জাতীয় পার্টি নামক কোনো দল। আমি চাই জামাত আর বিএনপি একটা সরকারি দল, একটা বিরোধী দল, জনগণ যাকে ভোট দিবে সেই রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।